Hare Krishna. Hello viewers, Anuradharai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম গাজরের মুচমুচে পাকোড়া রেসিপি নিয়ে। তবে চলুন রেসিপিটি দেখে নিয়ে যাক। এখানে আমি দুইটি গাজর উপরের যে চোষাটা সেটা আমি ছাড়িয়ে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এমন একটা গ্রেটারের সাহায্যে আমি ভালোভাবে গাজরটাকে গ্রেট করে নেব। দুইটা গাজরে আমি ভালোভাবে গ্রেট করে নেব। গাজরটাকে আমি দেখতে পাচ্ছেন ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এখন দিয়ে দিব বেসন, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, দিয়ে দিব দুটি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো দিব পরিমাণ মতো, দিয়ে দিব গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দিব 1 চিমটি পরিমাণে বেকিং সোডা। এখন সব কিছু উপকরণ আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। এখানে আমি কোনো প্রকার জল ব্যবহার করিনি, আমি ভালোভাবে মেখে নিয়েছি গাজরটা। এখন চুলায় আমি কড়াই বসিয়ে নিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন একটা একটা করে গাজরের পাকোড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। এই গাজরের পাকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে, ছোট থেকে বড়রা সবাই পছন্দ করে এই গাজরের পাকোড়াগুলো। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। এক পাশ যখন হয়ে যাবে অপর পিঠ আমি উল্টিয়ে দিব। উল্টে পাল্টে আমি পাকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। pakora আমার ভাজা কমপ্লিট। এখন একটা বাটিতে আমি তুলে নিব পাকোড়াগুলো। বাকি তেলের মধ্যে বাকি পাকোড়াগুলো আমি ভেজে নেব।
এই তো খুব সহজে তৈরি হয়ে গেল আমার গাজরের মুচমুচে pakora. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে।